পানি বিকালে গোসল করে গেলাম, পানি ছিল প্রায় আধা আধা মাইল দূরে। এখন জোয়ার, এখন হচ্ছে তোমার একবারে কাছাকাছি চলে আসছে পানি, দেখা যায়।
কি সুন্দর অপরূপ দৃশ্য, দেখে যাও। হ্যাঁ।
থেকে দেখেনি, ক্লিওপেট্রা বা মমতাজকেও নয়। আমি দেখেছি শুধু তোমাকে, আর তোমাকে দেখে ভেবেছি শ্যামের বাঁশি কেঁদেও কেন রাধিকার কথা কয়। দৃষ্টি আকর্ষণ আশিক বাবু।
হচ্ছে তো ছেলে মেয়ে দেখতে আসছে, মেয়ে দেখতে আসছে, উভয় পক্ষ বসে কথা বলতেছে, উকিল সাহেবের সাথে আছেন। পরে মেয়ের বাপে ছেলে সম্পর্কে অনেক কিছু জানতে চাচ্ছেন, জিজ্ঞেস করছেন মানে ছেলে কি করে, কেমন, কি আসয়। মোটামুটি উকিল সাহেব সবকিছু বুঝেন তো, একটু সবকিছু বাড়িয়ে বলে, যে কোনো কিছু এতে বলতে উকিল সাহেবরা তো সবটা একটু বাড়িয়ে বলে। তো মেয়ের বাবা মেয়ের বাবা ছেলেটা গেট আপ দেখে মানে একটু মনে হয় যেন একটু বেশি আলট্রা মডার্ন মনে হচ্ছে। তো পরে বলছে আস্তে আস্তে কানে গিয়ে উকিল কানে গিয়ে ফিসফিসিয়ে বলতেছে, এ বলতেছে ভাই ছেলের আচার আচরণ কেমন, ছেলেটার আচার আচরণ। ও আরে ভাই বললেন না, ছেলের আচার আচরণ মানে ছেলে এই মার্ডার কেসের আসামি ছিল, ছয় বছর জেল খাটে আসছে, জেলার সাহেব তার আচরণ দেখা ছয় ছয় মাসের জেলে মকুব করে দিছে, বুঝছেন? ধন্যবাদ।
মাইকটা হাতে নিব না, আজকে ইচ্ছা ছিল না, কিন্তু না নিয়ে ওই যে সব বললাম স্বভাব দোষ যেন না খায় তো।
সবাই চুপচাপ বসে আছেন, টুকটাক একটু কথা বলা যাক নাকি, কি বলেন? কথা বলবো? আচ্ছা, তো এক মুরব্বী করছে কি, রাস্তা দিয়ে যাইতেছে, তো এখন হঠাৎ নামাজের টাইম হয়ে গেছে, তো এখন নামাজ পড়বে। তো নামাজ পড়ার আগে মেসওয়াক করা সুন্নত, মেসওয়াক করা সুন্নত। তো উনি মেসওয়াক কোথায় পাবে, সে তো রাস্তাঘাট চিনে না। এখন এক ছেলেকে ডাক দিছে, বারো তেরো বছরের, ডাক দিয়ে বলতেছে, বাবা একটু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তো ছেলে দৌড়ে গেছে, কি ব্যাপার চাচা মিয়া, কি জন্য ডাকছেন? কয় যে আমার একটা মেসওয়াক দরকার। তো ও যায় মেসওয়াক খুঁজতে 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 আর মেসওয়াক পায় না। তো গিয়া একটা নিম গাছ খুঁজে পাইছে, পাইয়া নিম গাছের একটা ডাল সুন্দর করে ভাঙিয়ে নিয়ে আসছে, আইনা ওই মুরব্বীকে দিছে। দিলে বলতেছে, বাবা খুব ভালো কাজ করছো, তোমারে অনেক ধন্যবাদ। তো তোমারে তুমি যেহেতু আমারে নিম গাছের ডাল আইনা দিছো, তো তোমার আজকে থেকে তোমার নাম দিলাম আমি নিমাই। তো শালার পুত্রে এত কষ্ট করিয়া ইয়া আইনা দিলাম, এখন আমার নাম দিছে নিমাই। তো জাম গাছের ডাল আনলেই ভালো হইতো, হয়ে যাইতাম মেয়ের জামাই। তো যে আবার আপনারা কেউ এরকম কইলেন না কিন্তু।
দোকান, আমরা এই চায়ের দোকানে আড্ডা দেই। তো একদিন জাহাঙ্গীর ভাই আর আমি বসে আছি। তো জাহাঙ্গীর ভাই আর আমি বসে থাকার পরে তো জাহাঙ্গীর ভাই আমাকে জিজ্ঞেস করতেছে যে আচ্ছা আশিক ভাই, তোমার মুখটা এত কালো কেন? আমি জাহাঙ্গীর ভাইকে বললাম, আর বললেন না ভাই, আমার মুখটা যে এত কালো, আজকে তো একটা ঘটনা ঘটে গেছে। বলতেছে কি হয়েছে? আমি বললাম আমার ওয়াইফকে নিয়ে গেছিলাম মার্কেটে, সে যে আমাকে বাস দিছে ভাই, পঁচিশ হাজার টাকা দিয়ে একটা শাড়ি কিনে ফেলছে। খারাপ। তো পরের দিন আবার হচ্ছে আবার দুইজনে গেছি চার দোকানের ওই জায়গায়। এখন আজকে আবার আমার মন খুব খুশি। তো আজকে যখন আমার মন খুব খুশি, তখন জাহাঙ্গীর ভাই জিজ্ঞেস করতেছে, কিরে আশিক ভাই, কালকে মন এত খারাপ ছিল, আজকে মন খুব খুশি। আমি বললাম তুমি তো জানো না, একটু আগে তোমার বউরে আমার বউ শাড়িটা দেখাই নিয়ে এসেছে।
আনে দিন খা, কোন রকম সংসার টাইনে টেনে চলে আর কি। তো বৃষ্টির দিন স্বামী স্ত্রী বৈশা শুয়ে শুয়ে আলাপ করতেছে যে সংসারটা কোনো রকম চলে না, যাই যদি এর পাশাপাশি যদি আর একটা কিছু করা যায় তো তাহলে ভালো হইতো। তাহলে বউ বলতেছে কি করা যায়? বলতেছে ঘর যেহেতু পড়ে আছে, এখান থেকে একটা ঝাঁপ কাটি, ঘরের সামনে একটা কদম গাছ আছে, এটা কাইটে একটা নৌকা বানামুনি, নৌকা দিয়ে গঞ্জে থেকে মাল নিয়ে আসবো, তুমি আইনে এখানে বেচলা, আমি রিক্সা টিক্সা চালাইলাম, তাহলে সংসারটা মোটামুটি ভালো করে চলবো। তো যাক আলাপ টালাপ হইতেছে, তো কত টাকার মাল আনবো, কিভাবে আনবো, সব আলোচনা হইতেছে। এর মধ্যে বলতেছে যে আসলে তো দোকান দিলে কিছুটা বাকি টাকি দেওয়া লাগবো।
তে জামাই বলতেছে বাকি তো দেওয়া যাবে না। ও না, দোকান দিলে কিছু তো বাকি যাবেই। ও না, বাকি দেওয়া যাবে না। ও না, বাকি কিছু দেওয়া লাগবে। এই বলে দেওয়া দেওয়া লাগবে না, দেওয়া যাবে না। না, মারামারি লেগে গেছে। মারামারি লেগে বউরে এমন পিঠা দিছে, বউ পিঠা খেয়ে বাপের বাড়ি গেছে। এখন যার সারা সম্বন্ধে হলো সাতজন। তে বলছে বোন কান্দস কে? তুমি কে? বলে আমারে মারছে। মারছে কে? কয় যে দোকান দিব, আমি বলছি বাকি দেওয়া যাবে, বাকি দেওয়া লাগবো, বলছে বাকি দেওয়া যাবে না। ও শালায় মাল কোন দিক দিয়ে নিয়ে আইবো? কোকে ওই যে আমাদের ওই যে ইরি ক্ষেতের ভিতর দিয়ে নৌকা দিয়ে মাল নিয়ে আইবো। তা আম করে কি ইরি ক্ষেত নষ্ট করবে শালার দল যায় সেটা ধইরা মনে করেন একবারে বোন জামাইয়ের ইচ্ছা মতো দিছে, বাটাম দিছে। দেওয়ার পরে চিন্তা করছে হেরে মাতবররা বসছে কি বিচার, ওই দোকান দিব আমি, মাল বাকি দিব না, আর মাল বাকি দিব। তো দোকান কো, মাল কো, আর ব্যবসা কোথায়? তো তোমরা না মারামারি করে রক্তপাত হয়ে গেছে। তো এই হলো একটা কথা। আর একটা কথা।
চলে গেছে। ভালো হয়েছে, ভালো হয়েছে। আমি শুনে খুব খুশি হয়েছি। সিনানের বাবা এসে বলতেছে যে যে ভাই ছেলে দেখে দিছে খুব ভালো হয়েছে, যে এটা করছে।
বলবে বাবা তুমি পাখির ডানা রেখে শুনবো নীরব আমি বুকের সব ইচ্ছেগুলো আজকে নতুন সুরে যাব ঢেউয়ের মেলায় তোমার হাত
ওই তো ছবি একসাথে
সাগর মেলা।
দিল না কেন? তাই দিয়েছে সাকিব খানের আইসা
ঢেউয়ের মেলায় তোমার
ওই ভাবি ছাড়ছে, তারপরে ভাই ছাড়ছে, একই টাইম।
ঢেউয়ের মেলায়।